জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ আরও একটি বিশেষ ভিডিও নিয়ে চলে এসেছি। এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ হতে চলেছে। এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু গ্রহ এবং রাশিকে কেন্দ্র করে। তো চলুন ভিডিওটি শুরু করব, কিন্তু ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত বিশেষ টোটকা এবং বাস্তু tips নিয়ে কিন্তু ভিডিও করা হয়ে থাকে, যেগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ হয়ে থাকে। তো সেই ভিডিওগুলি যদি আপনারা পেতে চান তো আমাদের এই চ্যানেলটির সঙ্গে থাকুন এবং আমাদের এই চ্যানেলটির পাশে থেকে আমাদের এই চ্যানেলটিকে সাপোর্ট করুন বন্ধুরা। আর যদি আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি আপনাদের ভালো লাগে তবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, তাতে আমাদের ভিডিওগুলি সম্প্রচার করার সাথে সাথে আপনাদের কাছে সেগুলি পৌঁছে যাবে। এবং বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওগুলির মধ্যে কোনো ভুল ত্রুটি বা কোনো সমস্যা আপনাদের মনে হয়, অবশ্যই আগে থেকে আমরা ক্ষমা মার্জনা চেয়ে নিচ্ছি, তো নিজ গুণে ক্ষমা করে দেবেন। তো চলুন, হয়তো ভুল ত্রুটি কিছু হয়েও থাকে, আপনারা সেই হিসেবে হয়তো comment ও করে থাকেন, তো জানি না, যদি ভুল ত্রুটি হয়ে থাকে সেগুলিকে আমরা শুধরে নেওয়ার চেষ্টা করব যদি আপনাদের comment পাই, এবং আমাদের নিজে গুণে অবশ্যই ক্ষমা চেয়ে, ওই সেই কারণে হাত জোর করে অবশ্যই করজোরে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি প্রথম থেকেই। তো চলুন ভিডিওটি কন্টিনিউ করি। তো আজকের ভিডিওর বিষয়বস্তু রয়েছে সূর্যের গোচরে লাভবান হতে চলেছে 15ই সেপ্টেম্বরের মধ্যে পরপর 3 রাশির কিন্তু পোড়া কপাল জাগতে চলেছে। তো বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্যদেবকে মান সম্মান, প্রতিষ্ঠা এবং প্রশাসনিক সেবা, সরকারি চাকরি, পিতা এবং রাজনীতির কারক হিসেবে কিন্তু মনে করা হয়ে থাকে। এই জন্য যখনই সূর্যদেবের চাল বদল হয় তখনই কিন্তু এই ক্ষেত্রগুলোতে বিশেষ প্রভাব পড়তে দেখা যায়। যে জেনে রাখুন, 16ই সেপ্টেম্বর সূর্যদেব নিজের মিত্র রাশি কন্যায় প্রবেশ করতে চলেছেন, যার ফলে এই প্রবেশদ্বারটি থেকে কিন্তু যার ফলে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো এই 16ই সেপ্টেম্বরে সূর্যদেবের নিজের মিত্র রাশিতে কন্যায় প্রবেশ করতে চলেছেন, যার ফলে কিন্তু যার প্রভাবে সব রাশির জাতক জাতিকাদের ওপর কিন্তু পড়তে চলেছে অত্যন্ত শুভ ফল। তবে তার মধ্যেও 12টি রাশির ক্ষেত্রে তার মধ্যেও কিন্তু 3টি রাশি রয়েছে, এদের ওপর বিশেষ প্রভাব দেখা যাবে। আসুন জেনে নিই কোন কোন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল দিতে চলেছে। তো প্রথমত যেই রাশিটি রয়েছে সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের জন্য সূর্যদেবের গোচর লাভপ্রদ সিদ্ধান্ত হতে পারে, কারণ সূর্যদেব আপনার রাশি, ধন এবং বাণীর ঘরে কিন্তু সঞ্চার করবেন। আর এই সময় আপনার হঠাৎ করে অর্থপ্রাপ্তি হবে। জীবনে যে কোনো লক্ষ্য রয়েছে, জীবনে আপনার যে কোনো লক্ষ্য রয়েছে তা কিন্তু পূরণ হবে অতি সহজে। আপনি নতুন এবং আরও ভালো সুযোগ পাবেন এবং এই সময় আপনি আপনার সেরা সময় কিন্তু পাবেন এবং তার সাথে সাথে কিন্তু আপনার জীবনের সেরা সেরা উপার্জনগুলো কিন্তু করতে পারবেন এবং যে কোনো ক্ষেত্রে কিন্তু আপনার এই সময়টি সেরা সেরা হতে চলেছে। আপনার কথা আরও আকর্ষণীয় কিন্তু হয়ে উঠবে এই সময়টির ক্ষেত্রে, যার ফলে লোকে ইমপ্রেশন, যে কোনো ক্ষেত্রে কিন্তু আপনার এই কথাগুলিতে ইমপ্রেশন হবে প্রত্যেকটি মানুষজন। এই সময় ব্যবসায়ীদের ক্ষেত্রে কিন্তু ধার দেওয়ার অর্থ ফেরত কিন্তু পেতে চলেছেন আপনারা এবং পেতেও পারেন। আপনাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ এবং ব্যবসায়িকদের ক্ষেত্রে কিন্তু ধার দেওয়ার অর্থ ফেরত পেতে পারেন আপনারা। তো এরপরে আসছে দ্বিতীয় রাশি ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে সূর্যের এই গোচর ধনুরাশির ক্ষেত্রে কেরিয়ার ও ব্যবসায় কিন্তু শুভ সময় প্রমাণিত হতে চলেছে, কারণ সূর্যদেব আপনার জন্মছকের কর্মঘরে কিন্তু সঞ্চার করছেন। এই সময় কাজ ব্যবসায় কিন্তু বিশেষ উন্নতি পেতে পারেন, আয়ের নতুন রাস্তা খুলে যেতে পারে এবং চাকরির ক্ষেত্রে কিন্তু পদোন্নতি হবে, সঞ্চয় করতে পারবেন আর ব্যবসায় কিন্তু আপনার লাভ কয়েক গুণ বেড়ে যাবে। বেকার মানুষেরা কিন্তু এই সময় চাকরি পাবেন এবং বাবার সঙ্গে সম্পর্ক কিন্তু আরও মজবুত করবে এবং মজবুত হবে প্রচুর পরিমাণে কিন্তু আপনাদের বাবার এবং পিতামাতার সঙ্গে কিন্তু সম্পর্কটি মজবুত হবে এবং বৈবাহিক জীবনও কিন্তু ধনুরাশির ক্ষেত্রে অত্যন্ত শুভ এবং অত্যন্ত ফলদায়ক হতে চলেছে এবং অত্যন্ত ভালো যেতে চলেছে বৈবাহিক জীবন। যদি আপনাদের বৈবাহিক জীবনে কিছুদিন আগে থেকে দোটানার মধ্যে ছিলেন বা কোনো উত্থান পতনের মধ্যে ছিলেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের জীবনে ধনুরাশির ক্ষেত্রে বৈবাহিক জীবনটি অত্যন্ত ভালো আসতে চলেছে এবং অত্যন্ত ভালো হতে চলেছে এই সময়টির মধ্যে দিয়ে এবং যে কোনো সম্পর্ক কিন্তু মজবুত করবে আপনাদের এই সময়টিতে। তো চলুন এবার যাচ্ছি 3 নম্বর রাশি, শেষ রাশি কি আছে একবার দেখে নিই। তো শেষ রাশিটি রয়েছে মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে সূর্যদেবের গোচর আপনার জন্য অনুকূল প্রমাণিত হবে, কারণ সূর্যের গোচরে আপনার রাশির চতুর্থ ঘরে কিন্তু সঞ্চার করছে। বৈষয়িক সুখ কিন্তু প্রাপ্ত হবে, গাড়ি অথবা সম্পত্তি কিনতে পারবেন আপনারা এই সময়টির মধ্যে। ব্যবসায় উন্নতি হবে, প্রচুর পরিমাণে লাভ হতে চলেছে, খুবই খুবই লাভদায়ক হতে চলেছে এবং পদোন্নতির সম্ভাবনা রয়েছে সমস্ত দিকে। মায়ের সঙ্গে সম্পর্ক আরও ভালো হবে, আপনাদের ভালো লাভ হতে পারে সমস্ত ক্ষেত্রে। বিশেষ করে যারা কাজ ব্যবসার ক্ষেত্রে যে কোনো রিয়েল এস্টেটের ব্যবসার বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সময়টি। এবং যারা সম্পত্তি এবং জমি ক্রয় করতে চাইছেন তাদের সঙ্গে কিন্তু যুক্ত যারা রয়েছেন, যারা সম্পত্তি, জমি সম্পত্তি ক্রয় করতে থাকেন বা সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত ফলদায়ক হতে চলেছে এই সময়টি এবং তাদের জন্য কিন্তু যে কোনো ক্ষেত্রে আপনারা ভালো ফল লাভ করতে পারবেন। তো আজকের এই তিনটি রাশির মধ্যে রয়েছে সিংহ রাশি, ধনু রাশি এবং মিথুন রাশি। এই তিন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সূর্যের গোচরে লাভবান হতে চলেছেন 15ই সেপ্টেম্বর। সেপ্টেম্বরের মাঝ সেপ্টেম্বরে কিন্তু তিন রাশির সম্পত্তি ফুলে ফেপে উঠতে চলেছে এবং 15ই সেপ্টেম্বরের পর থেকে কিন্তু তিন রাশির পোড়া কপাল জাগতে চলেছে। আপনাদের যেই জিনিসগুলি এখন এই মুহূর্তে ঘটছিল না, সেইগুলি থেকে কিন্তু আপনাদের আগে যেগুলি ঘটছিল না সেগুলি থেকে কিন্তু আপনারা আরও উন্নতি করতে পারবেন এবং আপনাদের কিন্তু অত্যন্ত ফল আসতে চলেছে এই 15ই সেপ্টেম্বরের পর থেকে। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করব। আজকের ভিডিওটি কেমন লাগলো সব অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তো চলুন আজকের মতন এখানেই বিদায় নেব। সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত সকলে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। তো চলুন আজকের মতন ভিডিওটি এখানে শেষ করব। আবার নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে রাধে রাধে।